হ্যালো ফ্রেন্ড, মশা আমাদের প্রত্যেকের বাড়িতে সন্ধ্যা হলে বেশি উৎপাত করে। মশার মতো এই ছোট্ট পতঙ্গের কামড়ে বিরক্ত হয়নি এমন কোনো মানুষ কিন্তু পাওয়া দুষ্কর। মশা মানবদেহের নানা রকম রোগ সৃষ্টি করে, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েডের মতো ভয়ঙ্কর রোগ কিন্তু আমাদের প্রত্যেকের দেহে সৃষ্টি করে। এই মশা হাত থেকে রেহাই পাওয়ার জন্য আমরা হয়তো বাজারজাত নানা রকম অয়েল, কয়েল বা নানা রকম কীটনাশক নিয়ে আসি। এতে দেখবেন উল্টে আমাদের বাড়িতে থাকা বাচ্চাদের বা বয়স্কদের স্বাস্থ্যের ক্ষতি হয়। এই অয়েল, কয়েল বা স্প্রেতে দেখবেন এমন কিছু লিকুইড থাকে যা আমাদের শরীরে নানা রকম রোগ প্রতিরোধের কারণ হয়ে দাঁড়ায়। তা আমরা যদি সেরকম কিছু অয়েল বা কয়েল ইউজ না করে ঘরোয়া পদ্ধতিতে মশা দূর করতে পারি তাহলে কেমন হয়? তা আজকে ভিডিওতে অসাধারণ একটা ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা আপনারা বাড়িতে বানিয়ে রাখলে দেখবেন আপনাদের ঘরে একটাও মশা থাকবে না। আগেকার দিনে কিন্তু মা ঠাকুমারা কোনো রকম অয়েল কয়েল ইউজ করতো না, তারা কিন্তু এই প্রাকৃতিকভাবে কিন্তু মশা দূর করতো। তা সেরকমই একটা অসাধারণ ঘরোয়া টোটকা কিন্তু আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। সেটা যদি আপনারা এই ভিডিওতে দেখানোর মতো আপনারা বাড়িতে ইউজ করতে পারেন তাহলে দেখবেন আপনাদের ঘরের মধ্যে একটাও মশা তো থাকবে না, উল্টে ঘরে মানে আনাচে কানাচে যে মশাগুলো লুকিয়ে থাকবে এর গন্ধে কিন্তু তারা বার হয়ে যাবে এবং বাইরে বেরিয়ে যাবে। তা চলুন বেশি কথা না বলে চলে যাই ভিডিওতে। দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা নিম পাতা। তা আমাদের প্রত্যেকের বাড়ির আশেপাশে কিন্তু এরকম তাজা ফ্রেশ নিম পাতা আমরা পেয়ে থাকি। তা যাদের বাড়িতে নিম পাতা নেই তারা কিন্তু বাজারে যে নিমের পাউডারটা পাওয়া যায় সেটাও নিয়ে নিতে পারেন। তা তাজা নিম পাতাটা নেওয়াই কিন্তু ভালো। তো এটা চেষ্টা করবেন আপনারা এরকম তাজা কচি নিম পাতাগুলো নেওয়ার। তো এখানে আমি একদম তাজা ছোটো ছোটো নিম পাতাগুলো সেটাই আমি কিন্তু নিয়ে নিচ্ছি। তো এইভাবে প্রথমে নেওয়ার পর এর ডাং থেকে আপনারা কি করবেন, মানে ডাঁটি থেকে নিম পাতাগুলো ছাড়িয়ে একটু ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে এটা একটা মিক্সচার জারে নিয়ে ভালোভাবে একটু ফ্রেশ করে নেবেন। তা প্রথমে আমি পাতাগুলো ছাড়িয়ে ভালো হয়ে কিন্তু ধুয়ে নিয়েছি। তো এভাবে ভালোভাবে কিন্তু অবশ্যই ধুয়ে নেবেন, কেননা এতে কিন্তু ধুলো মাটি লেগে থাকে। তা সেজন্য কিন্তু অবশ্যই ধুয়ে আপনারা মিক্সার জারে এটা দিয়ে অল্প একটু জল দিতে হবে। অল্প একটু জল দিয়ে এটা আপনারা কী করবেন, ভালোভাবে পেস্ট করে নেবেন। তো এইভাবে ভালোভাবে পেস্ট করার পর তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কীভাবে ইউজ করবেন। আর দেখুন আগেকার দিনে মা ঠাকুমারা কিন্তু এই নিম পাতা শুকিয়ে তারা সন্ধ্যাবেলা আর ধোঁয়া দিত। এতে দেখবেন ধোঁয়া দিলেও দেখবেন অনেক নিম মানে অনেক মশাও কিন্তু ঘর থেকে বার হয়ে যায় এর গন্ধে। তা আপনারা এটাও করতে পারেন, নিম পাতার ধোঁয়াও আপনারা বাড়িতে ইউজ করতে পারেন। তা দেখুন এখানে আমার কিন্তু পেস্ট করা হয়ে গেছে। তা পেস্ট করার পর আপনারা কী করবেন, এটা একটা কাপড় দিয়ে বা যে কোনো একটা ছাঁকুনি দিয়ে আপনারা কী করবেন, ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে এর যে পাতাটা এভাবে কিন্তু আলাদা করে নেবেন। তো এখানে আমি পাতাটা থেকে রসটা কিন্তু আলাদা করে নিয়েছি। তা দেখুন এভাবে আপনারা অবশ্যই এর রসটা পাতা থেকে এভাবে ভালোভাবে একটু বার করে নেবেন। তাই এইভাবে বার করার পর আপনারা এতে দিয়ে দেবেন আর একটা জিনিস, সেটা হলো এক্সপায়ার হয়ে যাওয়ার ট্যাবলেট। তা আমাদের প্রত্যেকের বাড়িতে নানান ধরনের এক্সপায়ার হয়ে যাওয়ার ট্যাবলেট কিন্তু থাকে। তো এগুলো আমরা হয়তো অনেকে ফেলে দিই, কিন্তু এগুলো ফেলে না দিয়ে পোকামাকড় মারার ক্ষেত্রে কিন্তু অনেকটা কার্যকরী। তা দেখুন এখানে কিন্তু আমি দু রকম ট্যাবলেট এখানে কিন্তু তিন থেকে চারটে আমি নিয়ে নিয়েছি। এরকম আপনারা অবশ্যই দু থেকে মানে তিনটে কিন্তু এভাবে এক্সপায়ার হয়ে যাওয়ার ট্যাবলেট কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। নেওয়ার পর এতে আমি নিয়ে নেবো আরেকটা জিনিস, সেটা হলো ন্যাপথলিন। তো ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আর ন্যাপথলিনও পোকামাকড় মারার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। তা আপনারা প্রথমে এই দুটো জিনিস একসঙ্গেও আপনারা চাইলে এভাবে গুঁড়ো করে নিতে পারেন বা আলাদা আলাদা ও গুঁড়ো করে নিতে পারেন। এরপর আমি একটা পেপারের মধ্যে বা একটা পৃষ্ঠার মধ্যে দিয়ে এটা একটা ভারী কিছু দিয়ে ভালোভাবে একটু গুঁড়ো করে নেবো, একদম পাউডার মতো করে। আপনারা প্রথমে কী করবেন, গুঁড়ো করে নেবেন। তো এটা ভালোভাবে গুঁড়ো করার পর তারপর আমি দেখাচ্ছি। তো এভাবে আপনারা গুঁড়ো করে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেছে। এরপর আমি চামচ দিয়ে এটা একটু মানে ভালোভাবে একটু মিশিয়ে নেবো দুটো জিনিস। এভাবে মেশানোর পর তারপর আমি কি করব, এই যে গুঁড়োটা মানে পাউডার মতো যেটা গুঁড়ো করে নিয়েছি সেটা কিন্তু আমি এই যে নিম পাতার যে রসটা আছে, যে লিকুইডটা আছে, তাতে কিন্তু আমি দিয়ে দিলাম। এভাবে দেওয়ার পর এটা আমি একটা চামচ দিয়ে ভালোভাবে একটু নেড়ে দেবো। এভাবে নেড়ে দিয়ে আপনারা এটা ডাইরেক্ট ইউজ করবেন না, এটা কিছুক্ষণের জন্য কিন্তু এভাবে রাখতে হবে, কেননা এতে যে ট্যাবলেটের গুঁড়োগুলো দেওয়া আছে এটা কিন্তু গুলতে একটু টাইম লাগবে। আর যেহেতু ন্যাপথলিনও গুঁড়ো আছে, ন্যাপথলিন কিন্তু ঠান্ডা জলে গলে না, সেজন্য আমার এতে ন্যাপথলিন গলানোর জন্য এতে আমি দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো ডেটল। তা ডেটল এখানে আমি এক ডালা মতো কিন্তু ডেটল দিয়ে দেবো। আর এই যে ডেটলটা দেওয়ার পর আপনারা দেখবেন ন্যাপথলিন বা সবকটা জিনিস যে সুন্দরভাবে কিন্তু একে অপরের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাবে। আর এখানে কিন্তু আপনারা আর একদম জল দেবেন না, এটা আপনারা ভালোভাবে এভাবে মিশিয়ে একটু মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর তারপরে এটা আপনারা দশ মিনিটের জন্য এভাবে ছেড়ে দেবেন, মানে দশ মিনিটের জন্য এটা একটা ঢাকনা দিয়ে রেখে দেবেন। তো এভাবে দশ মিনিট পর তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কীভাবে ইউজ করবেন। এভাবে রাখার পর তারপরে আপনারা দেখুন আমার এখানে দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আপনারা কি করবেন, দেখবেন এটা কিন্তু ভালোভাবে মিশে যাবে। এভাবে মেশানোর পর আপনারা একটা নিয়ে নেবেন একটা ছোট পাত্র, পাত্রতে নিয়ে এটা একটু ঢেলে নেবেন। নেওয়ার পর আপনারা নিয়ে নেবেন আর একটা জিনিস। তা দেখুন আমি এখানে কিন্তু আলাদা করে নিচ্ছি দুটো। তো এভাবে সমান সমান করে একটু আলাদা করে নেবেন। তো এভাবে আলাদা করার পর তারপর আপনারা নিয়ে নেবেন আর একটা জিনিস, সেটা হলো অল আউটের। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন অল আউটের এরকম যে খালি অনেক কৌটোগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু এই মেশিনগুলো থাকে। তাই এটা আপনারা নিয়ে নেবেন। নিয়ে নিয়ে এই যে অল আউট থেকে এর কৌটোটা কিন্তু খুলে নেবেন। নেওয়ার পর আপনারা এই রেমেডিটা কিন্তু এভাবে এতে ঢেলে দেবেন। তা আপনারা চাইলে একটা কি দুটো তিনটে কৌটো মানে এভাবে রেডি করে নিতে পারেন, বা আপনারা এভাবে একটাও বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি একটা বানিয়ে দেখাচ্ছি। তো দেখুন এভাবে আপনারা অবশ্যই এতে এভাবে দিয়ে দেবেন। দেওয়ার পর এর ওপরের যে পেন্সিলের মতো যে অংশটা সেটা আপনারা এভাবে লাগিয়ে দেবেন। লাগানোর পর এটা আপনারা এই অল আউটের মেশিনটা আপনারা কী করবেন, লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে এটা কিন্তু আপনারা রেডি করে নেবেন। তো এখানে আমি কিন্তু একটা রেডি করেছি, আপনারা চাইলে পুরো লিকুইডটা দিয়ে একটা থেকে দুটো কিন্তু রেডি করে নিতে পারেন। এভাবে রেডি করার পর আপনারা এটা কিভাবে কখন ইউজ করবেন সেটা আমি পরে দেখাচ্ছি। এরপর আমি বাকি যে রেমেডিটা রেখেছি এতে আমি কি করব, দিয়ে দেবো অল্প একটু জল। তা দেখুন এখানে কিন্তু আমি ঠান্ডা জল, মানে নর্মাল যে জল, সে জল কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এভাবে ভালোভাবে আপনারা কী করবেন, একটু মিশিয়ে নেবেন। তো এভাবে ভালোভাবে মেশানোর পর তারপর আপনারা নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। তো আমাদের প্রত্যেকের বাড়িতে নানান ধরনের স্প্রে বোতল কিন্তু থাকে। তা আমাদের যাদের বাড়িতে নেই তারা কিন্তু এরকম ধরনের যে ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো হয় সেটাও আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। নিয়ে আপনারা কী করবেন, এটা একটু এভাবে ঢেলে নেবেন। তো এভাবে ঢালার পর তারপর আপনারা কী করবেন, এর যে ছিপিটা, এই ছিপিটা একটু কাঁটা চামচ গরম করে একটু ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন এটা একদম একটা স্প্রে বোতলের মতন কিন্তু হয়ে যাবে। তা দেখুন এখানে কিন্তু আমার ঢালা হয়ে গেছে প্রায়। তো এভাবে ঢালার পর আমি এর ছিপিটা কিন্তু লাগিয়ে দেবো। তার ছিপিটা লাগিয়ে দিয়ে আপনারা একটু এটা ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নিয়ে এটা কিন্তু এভাবে রেডি করে নেবেন। দেখুন এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তা এভাবে রেডি করার পর এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন তা চলুন দেখে নেওয়া যাক। তো এই লিকুইডটা আপনারা বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত বাড়িতে রেখে দিতে পারেন। তো এখানে আমার দুটো জিনিসই কিন্তু রেডি হয়ে গেছে। আর আপনারা অবশ্যই এভাবে দুটো বানিয়ে নেবেন। বানানোর পর এই দুটো আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। তা দেখুন মশা মারার জন্য আমরা বাজার থেকে বাজারজাত নানা রকম অয়েল কিনে নিয়ে আসি। তা আমরা যদি সেরকম অয়েল না কিনে এনে ন্যাচারালভাবে এভাবে একটা লিকুইড বানিয়ে মশা দূর করতে পারি তাহলে কেমন হয়। তাই এটা যে কতটা মশা মারার জন্য কার্যকরী আপনারা না করলে কিন্তু বুঝতে পারবেন না। এটা চালু করার সঙ্গে সঙ্গে আপনাদের ঘরের মধ্যে একটা অসম্ভব একটা সুন্দর একটা স্মেল বার হবে। এর গন্ধে কিন্তু মশা কিন্তু একদমই সহ্য করতে পারবে না। আর ঘর থেকে ঘরের কর্নারে লুকিয়ে থাকা মশা কিন্তু খুব সহজে আপনারা বার করে দিতে পারবেন। তো এভাবে আপনারা এটা সুইচ বোর্ডে দিয়ে অবশ্যই আপনাদের জানালা দরজাগুলো বন্ধ করে রাখবেন। এছাড়া আপনারা এই লিকুইডটা কোথায় কোথায় ইউজ করবেন, তা দেখুন আমরা যখন রান্নাঘরে রান্না করি দেখবেন আমাদের পায়ে খুব মশা কামড়ায়। তা আপনারা কী করবেন, যখন রান্না করতে যাবেন এরকম গ্যাস সিলিন্ডারের আশেপাশে এই লিকুইডটা ছড়িয়ে দেবেন, বা ঘরের যে পর্দাগুলো থাকে বা খাটের আশেপাশে এটা আপনারা ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিলে দেখবেন আপনাদের ঘরের মধ্যেও একটাও মশা থাকবে না। এছাড়া আপনারা যখন ঘর মুছবেন, ঘর মোছার জলেও এই লিকুইডটা একটু দিয়ে আপনারা যদি ঘর মোছেন তাহলে দেখবেন এর গন্ধ আপনাদের পুরো ঘরটাই মানে ছড়িয়ে থাকবে এবং আপনাদের ঘরে কোনো রকম পোকামাকড়ও থাকবে না আর মশাও থাকবে না। তো এভাবে আপনারা এই রেমেডিটা যদি দু রকমভাবে ইউজ করেন তাহলে দেখবেন আপনাদের বাড়িতে একটা মশাও থাকবে না। আর এতে কিন্তু কোনো রকম বাইরের কোনো কেমিক্যাল কিন্তু দেওয়া নেই, একদম ন্যাচারালভাবে তৈরি, প্রাকৃতিকভাবে একটা, এতে কিন্তু স্বাস্থ্যের কোনো রকম ক্ষতিও হবে না। তো ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।